Sunshine চ্যানেলে তোমাদের স্বাগত। কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু মাছের ঝোল। চলো শুরু করা যাক।
বেগুন, পেঁপে, টমেটো লম্বা লম্বা করে কেটে নেব। সমস্ত সবজি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর লাগছে আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, পাঁচফোড়ন, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি করে নেব। এবার কড়াইয়ে সামান্য জল দিয়ে পেঁপেগুলো ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর পেঁপেগুলো হালকা ভাপানো হয়ে গেলে নামিয়ে নেব। কড়াই তেল দেবো। তেল গরম হলে পাঁচফোড়ন দিয়ে দেবো। এবারে আলুগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। আলুটা একটু ভাজা হয়ে এলে
আলুটা একটু ভাজা হয়ে গেলে আলুর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আলু ও পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। এবারে ভাপিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। এবারে একসঙ্গে ভাজতে থাকবো।
একে একে টমেটো, হলুদ, লবণ, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে একসঙ্গে কষাতে থাকবো। এবারে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দেবো। আবারও একসঙ্গে কষতে থাকবো ভালোভাবে। বেগুনগুলো কষা হয়ে গেলে সামান্য জল দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে তরকারিটি ঢেলে রাখবো। এরপর মাছে মাখা হলুদ লবণ মাখিয়ে তেলে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আগে থেকে করে রাখা ঝোলটি মাছের সঙ্গে মিশিয়ে দেবো। এবারে অল্প জল দিয়ে ফুটতে দেবো।
এবারে ভালোভাবে ফুটে গেলে ঝোল তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।
দারুণ স্বাদের এই ঝোল গরম গরম পরিবেশন করুন।
আসছি তোমাদের কাছে পরবর্তী রেসিপি নিয়ে। Thank you.